E technology and tech বিডির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সহজ একটা বিষয় শেখাবো। আমরা সবাই জানি, কিন্তু অনেকে আবার জানি না। তা যারা জানি না তাদের জন্য ভিডিওটা, আর যারা জানেন তারা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা দেখবেন। আজকে আমি ক্যানন, দেখো বন্ধুরা, ক্যানন ওই যে দূরে যে প্রিন্টারটা দেখা যাচ্ছে, এই প্রিন্টারটা এনআইডি কপি কিভাবে সহজে এক সেকেন্ডের ভিতরে প্রিন্ট দেওয়া যায় সেটা আজকে তোমাদের আমি বোঝাবো। এই যে ক্যানন লেজার প্রিন্টার। চলো বন্ধুরা, প্রথমে আমরা ডিসপ্লে দেখতে পাচ্ছ, এখানে copy, scan and send, scan and store. এখন আমার এনআইডি কার্ডটা ঠিকই এমন হয়, এই জন্য আমি একটা কার্ড দিয়ে তোমাদের দেখাচ্ছি সিম্পলি। প্রথমে যেখান থেকে প্রথমে সামনের পার্টটা দিবা, তারপরে আমরা কপি অপশানে যাব, তারপর এখানে আছে কপি id card, তারপরে স্টার্ট দেব। তোমার কিন্তু কোনো কাগজ বের হবে না। একবার যখন আমরা ব্যাক পার্টটা কপি করব, শুধু এটুকু মনে রাখবা, যেখানে তুমি ফার্স্ট পেজ দিয়েছো সেখানেই তোমার ব্যাক পার্টটা সমান সমান দিতে হবে, পিছনে বা আগে করা যাবে না। যেখানে সামনের পাশ দিয়েছো সেখানে পিছনের পাশ দিতে হবে। দেওয়ার পরে কপি দিলে এবার দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমার কিন্তু কাগজ বের করে প্রথম এক পিট করে কাগজ বের করে আরেক পিট করে এভাবে কিন্তু করি নাই। দেখো আমি কাগজ ছাড়াই এক মিনিটের ভিতরে সামনের পিছনের পেজ এক পেজের ভিতরে সুন্দরভাবে, আমি কিন্তু কোনো কাগজ বের করি নাই, এক প্রিন্টের ভিতরে হয়ে গেছে। তা চলো আমরা আবার দেখি। প্রথমে কপি অপশানে যাব, তারপর কপি id card অপশানে যাব। সবসময় মনে রাখতে হবে আমরা যেখানে ফন্ট মনে রাখবা, যেখানে তুমি প্রথম সামনের পেজটা দিবা ঠিক তার পিছনে সেই জায়গাতেই একটু জায়গা পরিবর্তন করা যাবে না, সেখানে আবার তার পিছন পার্ট দিবা। ব্যাস অপশানে চাপ দিলে আমাদের এমন একটা চলে আসবে পেজ। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার সাথে থাকবা। ধন্যবাদ।